আমাদের আজকের নিবেদন শ্রুতি নাটক শ্রাবণের অঝোর ধারায়, কলমে চন্দ্রানী মিত্র বোস, চরিত্র পরিবেশনায় আমি সূত্রধর।
আমি অহনার মা।
আমি নীল।
আমি নীলাঞ্জনা।
আমি অহনা। আমি সৃষ্টি।
আকাশ জুড়ে মেঘের বাহার, ঝরে পড়ছে রিমঝিম বৃষ্টির কণা শহর জুড়ে। প্রেমিক হৃদয় ভাসছে না চাইতেও। অহনা আর নীল দুজনেই এখন বাড়ির ছাদে।
এমনও দিনে তারে বলা যায়, এমনও ঘন ঘোর বরষায়, এমনও মেঘস্বরে বাদল ঝড় ঝরে, তপন হীন ঘন তমসায়, এমনও দিনে তারে বলা যায়।
তুই যে ভিজবি বলেছিলি।
আমার সব কথা বড় শুনিস তুই নীল, যে আমি শুনবো?
কেন, মহারানীর কোন কথাটা আমি শুনিনি? সেটা আগে বললে কৃতার্থ হয় অধম।
কাল কলেজের শেষ ক্লাসে কার সাথে কথা বলছিলি? কি ভেবেছিলিস? কিছু দেখিনি আমি?
আহা, নীলাঞ্জনা তিন দিন কলেজে আসেনি, তাই নোটসের কথা জিজ্ঞেস করছিল।
কেন, কলেজে কি আর কেউ নেই তুই ছাড়া? আমি শুরু থেকেই দেখেছি তুই আর ও সুযোগ পেলেই কথা বলিস। এত বন্ধু আছে, কই আর তো কেউ এমন করে না।
এই তুই নিচে যা, আর ভিজিস না, আমি নিচে যাচ্ছি। কথা দিলাম এর পরের বছর বৃষ্টিতে আমি আর তুই একসাথে ভিজবো, বুঝলি? তোর গালে মাথায় আমার দেওয়া লাল সিঁদুরের আভা মিশে যাবে বৃষ্টির জলের সাথে। টাটা অহনা।
অহনা, আবার ভিজলি তুই আজ? কাল তোর জ্বর ছিল আমি জানি।
আচ্ছা একটু চা করো না মা, আমি ড্রেস চেঞ্জ করে আসছি।
এই মেয়েটা আমার বড্ড অবুঝ, কিসের টানে যে ছাদে দৌড়ায় বৃষ্টি এলেই তা কি বুঝি না আমি? জ্বালা হচ্ছে আমার, সব জেনে বুঝেও মেয়েটাকে বুঝিয়ে উঠতে পারি না। কিরে, হলো তোর ড্রেস চেঞ্জ? চা যে ঠান্ডা হয়ে গেল।
আজ আমার গাড়ি আসবে না, আমাকে একটু বাড়ি পৌঁছে দিবি নীল?
আমার দেরি হবে আজ, নোটস নেব দীপ স্যারের কাছ থেকে।
আমি অপেক্ষা করব ক্যান্টিনে।
একটু গাছের নিচে দাঁড়াই, কতদিন এদিকটা আসা হয় না। না, আজ তাড়াতাড়ি ফিরবো না বাড়ি, মা যতই রাগ করুক। আজ নীলের সাথে অনেকক্ষণ কাটাবো ভেবেছি।
অহনা, এই অহনা, এদিকে আমি বসে আছি, তুই আয় এখানে।
না রে, আমি ওই কোণের জানালার কাছে বসবো, ওখান থেকে পেছনের গেট আর মাঠটা দেখা যায়। তাই আজ নীলের সাথে অনেক কথা বলার আছে।
ও তাই নাকি? ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো। আরে এই অহনা, দেখ দেখ, ওরা কারা?
কারা রে?
আরে ওই দেখ, নীলাঞ্জনা আর নীল বাইক ধরে এগিয়ে যাচ্ছে পাঁচিলের পাশ দিয়ে। আরে যাচ্ছিস কোথায়? কফি পড়ে রইল যে। কথা যে ছিল বৃষ্টি নামার, ওষ্ঠে রাখবে অলীক স্বপ্ন, উদাস আকাশে নামে ছোট্ট সন্ধে, সন্তর্পণে আসে কাঙ্ক্ষিত রাত, থাকে চোখ মুখ আরো গভীর নিশ্ছিদ্র অরণ্যে, ডেকে বলে এসো মেঘ নির্জন বাসে।
আজ আবার আকাশে বড্ড মেঘ, বৃষ্টি পড়ছে জোরে, ঘন ঘন মেঘের গর্জন। অহনার হৃদয়েও যে একই তোলপাড়, একই শ্রাবণ ধারা। ও মা, মা, বৃষ্টি এলো, আমি একটু ছাদে যাচ্ছি।
ভিজিস না যেন, এই ছ মাস পরে হোস্টেল থেকে এসেছিস, শরীর খারাপ হলে তোর বাবা আমাকে কি বলবে বলতো?
ও তুমি কিছু ভেবো না মা, ছাদ থেকে নেমে তোমার সব গল্প শুনছি। আকাশে কালো মেঘ আর জোরে বৃষ্টি আসছে, এখন আমাকে ডেকো না তুমি।
পাগল মেয়ে একটা, ছোট থেকেই মেঘ আর বৃষ্টি দেখলে এমন করে। গত জন্মে ময়ূর ছিল বোধহয়।
ওই তো, ওই তো নীলের ঘরে আলো জ্বলছে। আচ্ছা, নীল এই ছ মাস ধরে আমার সাথে কোনো যোগাযোগ রাখেনি কেন? আজ সব জানতেই হবে আমাকে।
নীলাঞ্জনা, নীলাঞ্জনা, চলো না নীলাঞ্জনা, একটু ভিজি আজ।
তোমার যত পাগলা মনে, বৃষ্টি পড়লে এমন করো সত্যি।
এসো না ছাদে, দেখো চারিদিকে কেমন আলো আধারের মাঝে রুমঝুম বৃষ্টি হচ্ছে।
আচ্ছা চলো।
ও ওই তো, ওই তো নীল, ডাকবো নাকি ওকে? আমার যে অনেক কথা বলার আছে। নীল!
নীলাঞ্জনা, আরো একটু সরে এসো, তোমার কপালে আর গালে আমি আমার পরানো সিঁদুরের আভায় মিশে যেতে চাই।
অহনা কি ঠিক দেখছে? নীলের পাশে কাকে দেখছে? বৃষ্টির মৃদু স্রোতে সিঁথির আলপথ বেয়ে নেমে আসছে সিঁদুর রঙা মৃদু স্রোত, কপোল বেয়ে রাঙিয়ে দিচ্ছে নীলের বুক। চোখে বৃষ্টির জল মিলে মিশে আরো ঝাপসা চারিদিক। সে কি অন্ধ হয়ে যাচ্ছে? হে ভগবান, আমাকে একটু লুকিয়ে নাও তোমার বুকে, যেন আমাকে না দেখতে পায় ও। আসুক জোরে বৃষ্টি, আরো জোরে, আমার চোখের জল যেন দেখতে না পায়নি। তুমি তো আমার থেকে আমার সর্বস্ব কেড়ে নিয়েছো, শুধু এটুকু কথা রেখো।
ওই দেখো, ও বাড়ির ছাদে ওই ক্যাবলা মেয়েটা মনে হয় তোমাকে আমাকে একসাথে দেখতে পেয়ে অজ্ঞান হয়ে পড়ে গেছে।
তুমি তো বলেছিলে ও নাকি ভাবতো তুমি ওকে ভালোবাসো।
অহনা, মনে মনেই আজ তোমাকে ডাকতে পারি শুধু, বলতে পারবো না আর কোনোদিন বৃষ্টিতে ভেজার কথা। আমি জানি তুই কাঁদছিস অহনা, তোকে কি করে জানাবো আমার অসহায়তার কথা। নীলাঞ্জনার বাবার কাছে ঋণের ফাঁদে পড়ে আকাশে পাড়ি দিয়েছিলেন বাবা, কিন্তু আমাকে যে আমার আমিকে দান করতে হয়েছিল নীলাঞ্জনার কাছে এ বাড়ি বাঁচানোর জন্য। বয়স্ক মা আর ছোট বোন নিয়ে কোথায় যেতাম আমি? তুই সব বুঝবি জানি, মনের কথা মুখে না বললেও তুই বুঝবি অহনা। আমি তোর বলা কথাগুলো শুনতে পাচ্ছি অহনা, আজ তুই বল।
আমাকে আমাকে এভাবে নিঃস্ব করে দিলি। আমার চাওয়া এতই ভুল ছিল।
আমাকে ক্ষমা করে দিস অহনা, পরজন্মে দেখা হবে প্রিয়, ভুলিও মোরে হেথা ভুলিও।
আসবে প্রেম মেঘ বৃষ্টির হাত ধরে জন্ম থেকে জন্মান্তরের পথে। শুধু সব অহনারা হয়তো পাবে না নীলদের, তারা জীবনের দেনা শোধ করে নীলাঞ্জনাদের হয়ে যাবে। তুমি চলে যাবে দূরে, ভাদরের নদী দুকুল ছাপিয়ে কাঁদে ছলো ছলো সুরে।